বিপদে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করলে এবং কেবল আল্লাহর কাছেই উত্তম বিনিময় প্রত্যাশী হলে কি চমৎকারভাবেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কৃত করেন, তার একটা অনন্য উদাহরণ পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার জীবনে। নবীজির সাথে উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহার তখনও বিয়ে হয়নি। তিনি তখন অন্য একজন সাহাবীর স্ত্রী। রাসূলের স্ত্রী হওয়ার আগেই উম্মু সালামা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে একটি হাদিস শোনেন। হাদিসটি হলো এই, যখন কোনো মুসলিম বিপদে পড়ে তখন যদি সে আল্লাহর নির্দেশ মোতাবেক ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এবং এই দোয়া পাঠ করে, আল্লাহ আপনি আমাকে বিপদে ধৈর্য ধারণের সওয়াব দান করুন, আমাকে তার চেয়ে ভালো শূন্যতাকরণকারী দান করুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো শূন্যতা পূরণকারী দিয়ে ধন্য করবেন। উম্মু সালামা বলেন, এরপর যখন আমার স্বামী আবু সালামা ইন্তেকাল করেন, আমি মনে মনে ভাবলাম, কোন মুসলিম আবু সালামা থেকে উত্তম হতে পারে? তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছেছেন। তারপরেও আমি দোয়া পাঠ করলাম। এরপর মহান আল্লাহ আবু সালামার স্থলে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্বামী দান করেছেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা তার উপর অপতিত বিপদের সময় আল্লাহ সুবহানাহু তাআলার উপরে তাওয়াক্কুল করেছেন এবং ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর রাসূলের শিখিয়ে দেওয়া আমল করেছেন উত্তম বিনিময় লাভের আশায়। উত্তম বিনিময় হিসেবে তিনি জীবনে পেয়েছেন জগতের পদচিহ্ন রাখা শ্রেষ্ঠ মানুষটিকেই। তিনি সৌভাগ্য লাভ করেছেন শ্রেষ্ঠতম রাসূলের স্ত্রী হওয়ার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহিহ মুসলিম হাদিস নং 918।